জেনারেল কম্পার্টমেন্টে দেখুন ভিড়টা, ভিড়টা জাস্ট দেখুন।
নমস্কার, আজকে আমি যাচ্ছি howrah to pune. এটা হচ্ছে আমার প্রথম যাত্রা, প্রথম এক্সপিরিয়েন্স। আর আমার গাড়ি রয়েছে আজাদ হিন্দ, গাড়ি নম্বর হচ্ছে one two one three zero Howrah. আমার বগি নম্বর হচ্ছে এস ফোর, এটা হচ্ছে আমার বগি। চলো এবার ভিতরে কন্ডিশন দেখাচ্ছি। এটা হচ্ছে প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ পথ, আর এখান থেকে আপনারা ভিতরে এসে বাম পাশে দেখতে পারবেন এরকম একটা খাবারের দোকান রয়েছে এবং প্রবেশ করতেই কিন্তু সামনে দেখতে পারবেন এলইডি স্ক্যান। এখানে কিন্তু আপনি কোথায় যাবেন তার সমস্ত ডিটেলসে দেওয়া থাকে। আপনারা এখানে কিন্তু বসে বিশ্রাম নিতে পারেন। এটা আপনারা সবচেয়ে বেশি যেটা জানতে চান বা জানার চেষ্টা করেন যে শৌচালয় কোথায়, শৌচালয় এটা দিয়ে একটু সামনে হেঁটে যেতেই কিন্তু চলে যেতে হবে বাম পাশ দিয়ে, আর বাম পাশে কিন্তু গিয়েই একটুখানি গিয়েই কিন্তু পেয়ে যাবে।
এটা হচ্ছে চেকিং কাউন্টার, আর এর পিছনেই কিন্তু রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কেটে আপনাদের কিন্তু ব্যাগ চেকিং করে প্রবেশ করতে হবে। তারপর একটুখানি সামনে হেঁটে যেতেই পেয়ে যাবেন শৌচালয়। লেডিস অ্যান্ড জেন্টস দুটোই কিন্তু রয়েছে পাশাপাশি। তার সামনে এরকম একটা খাবারের দোকান রয়েছে, তার পাশে কিন্তু রয়েছে পানীয় জলের ব্যবস্থা। এদের কিন্তু প্রয়োজন হলে জল এখান থেকে নিতে পারেন, কারণ প্ল্যাটফর্মে কিন্তু জলের দামটা একটু বেশিই নেয়।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি আঠেরো নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমি যে গাড়িতে যেতে চলেছি সেটা কিন্তু আসতে চলেছে আঠেরো নম্বর প্ল্যাটফর্মে। বিশ্বের সবচেয়ে বড় পাখা কিন্তু আমাদের howrah রেল স্টেশনে রয়েছে। প্ল্যাটফর্মের ভিতরের দিকটা ঠিক এমনি রয়েছে একটা এলইডি স্ক্যান। বিশ্বের সবচেয়ে বড় রেল স্টেশন হচ্ছে howrah রেল স্টেশন।
এইমাত্র কিন্তু গাড়ি এসে প্ল্যাটফর্মে দাঁড়ালো।
গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। সকাল সকাল বাথরুমে গিয়েছিলাম, তো আজকে তোমাদের বাথরুমের ভিউটাও দেখাবো। তার আগে দেখাবো তোমাদেরকে আমাদের রিজার্ভেশন কাউন্টার কম্পার্টমেন্টের লোকজন কি করছে। কালকে কিন্তু অনেক রাত্রে ট্রেনে উঠেছি, কিছু দেখানো হয়নি, তো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি। হচ্ছে আমাদের রিজার্ভেশন কাউন্টার কম্পার্টমেন্টের লোকজন সবাই এখন যে যার মতো খেয়ে হাসাহাসি করছে। আর আমার সিট নম্বর ছিল মিডিলে সেভেন্টি ফোর, এখানে ঘুমিয়েছিলাম আমি রাত্রে।
এই হচ্ছে বাথরুম। বাথরুমের কন্ডিশন মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি।
তোমরা সবসময় শুধু জানতে চাও যে বাথরুমের কন্ডিশন কেমন হয় রিজার্ভেশন কামরায়। এটা কিন্তু আমি বাথরুমের কন্ডিশন বেশ ভালোই দেখতে পাচ্ছি। হ্যাঁ, এদিকটা শৌচালয় রয়েছে না। এই আজাদ হিন্দ এক্সপ্রেসে একটা জিনিস কিন্তু ভালো লাগলাম যে বাথরুমটা কিন্তু আমার ভালো লাগলো, ঠিক আছে। এই ছিল আজাদ হিন্দ এক্সপ্রেসের বাথরুমের ভিউ। এখানে একটা লাইট রয়েছে এলইডি, সামনে আয়না।
কারোর সময় পার হচ্ছে না, এই কারণে সবাই মিলে তাস খেলছে। আর একটা জিনিস লক্ষ্য করেছো, জোগাড়টা দেখো, জোগাড়টা গামছা বিছিয়ে তার উপরে তাস খেলছে। এবার যাবো একটু বাইরের দিকে, সিটে বসে বসে আর ভালো লাগছে না। ভাবলাম দরজার কাছ থেকে একটু ঘুরে আসি, আমাদের জন্য ভালো ভালো একটু ভিউ তুলে ধরি, তোমাদেরও ভালো লাগবে। তাহলে ভিডিওটা দেখে তোমাদের বোরিং মনে হবে না। তাই চলে আসলাম দরজার কাছে। পরপর তিনটে জলের ট্যাঙ্ক।
যাদের সিট নেই তারাই বোঝে কতটা কষ্ট জেনারেলদের। দেখুন বাথরুমের পাশে ঘুমিয়ে আছে তিনটে দাদা।
শুভ দুপুর। আজকে হচ্ছে দুই নম্বর দিন, আর এখন দাঁড়িয়ে আছি আমরা বাইরে, কারণ আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে একটা পুরনো স্টেশনে, আর স্টেশনে কোনো সাইনবোর্ড নেই, সেখানে দাঁড়িয়ে আছে। দেড় ঘন্টা ধরে সিগন্যাল পাচ্ছে না, তাই আমার মতো সবাই বাইরে বেরিয়ে হাঁটাচলা করছে। এই যে দাঁড়িয়ে আছে আমাদের ট্রেন, কখন ছাড়বে জানা নেই। দেখো সবাই কিন্তু বাইরে বেরিয়ে। আজকে দুপুরবেলা একটা দিকে কিন্তু আমাদের ট্রেন থেকে নামার কথা ছিল। দেখো একটার সময় আমরা দাঁড়িয়ে আছি ফাঁকা একটা স্টেশনে, তার কোনো সাইনবোর্ড নেই, সেখানে কিন্তু দাঁড়িয়ে আছি। এটা বলতে পারো অনেক পুরনো স্টেশন, ঠিক আছে, সেখানে দাঁড়িয়ে আছি। কখন পৌঁছাবো জানি না। টাইম দেখতে পাচ্ছি এখন দেখাচ্ছে তিনটা কুড়িতে, তো তিনটা কুড়িতে পৌঁছাতে পারবো কিনা সেটাও জানি না, কারণ এখনও সিগন্যাল পাচ্ছি না। দেড় ঘন্টা হয়ে গেছে সবাই।
মালদা টু howrah স্টেশনের ভিডিও আমার চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা আছে, যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে নিও। অবশেষে আমরা pune স্টেশনে এসে পৌঁছালাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক করো, আর নেক্সট ভিডিও কি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।